Hello everyone, welcome back to my YouTube channel. কেমন আছো সবাই তোমরা? আশা করি তোমরা খুব ভালোই আছো। অফিস কথা না বাড়িয়ে চাই শুরু করা যাক। আজ আমি দু দুটো চটি বই কিনেছি, কোনটাকে কোন শেষ করবো বুঝে উঠতে পারছি না।
দিদি বাহ দিদি।
नहीं नहीं।
দিদি বাহ।
প্রেমের অগ্নিশিখাকে অমৃত করে নিজ হৃদয়ের মাঝে অনির্বাণ না অমির্বাণ রেখেছিলেন, কি জানি অনির্বাণ না অমির্বাণ কিচ্ছু বুঝতে পারছি না।
तो क्या नाचूं मैं? <laughs>
দেশ প্রতি বাংলাদেশের চতুর্সীমায় আবদ্ধ ছিল না, চতুর্সীমা না চতুর্সীমা কি যে হবে মাথায় কিছু ঢুকতেছে না।
पागल औरत, तुझे अक्कल है? तू क्या बोल रही है? चुप!
আজ সো আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য কোনো ভিডিওতে। বাই।